আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, আমরা অনেক সময় একটি নাম শুনি, নামাজের নাম হচ্ছে আওয়াবীনের নামাজ। কিন্তু এই নামাজ কি, কখন পড়তে হয়, এগুলো আমরা অনেকে জানি না, বা অনেকে এই ধরনের নামাজ শুনলে আমরা আশ্চর্যান্বিত হয়ে পড়ি যে এটা বা কোন ধরনের নামাজ, কখনো তো শুনিনি। আসলে আওয়াবীনের নামাজ বলা হয় মাগরিবের ফরজ নামাজ আদায় করার পরে যে সমস্ত সুন্নত নামাজ আছে, এগুলো সুন্নত নামাজ আদায় করার পর 6 রাকাত, সর্বনিম্ন 6 রাকাত এবং সর্বোচ্চ 20 রাকাত নামাজ পড়া হয়। কেউ 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত এভাবে নামাজ পড়তে থাকে, সর্বোচ্চ 20 রাকাত পর্যন্ত পড়ে। এই মাগরিবের সুন্নতের পরে যে নফল নামাজ পড়া হয় 6 রাকাত সর্বনিম্ন এবং সর্বোচ্চ 20 রাকাত, এই নামাজকেই আওয়াবিনের নামাজ বলা হয়। আমরা আসলে না জানার কারণে আমরা অনেক চিন্তিত হয়ে পড়ি যে আমরা এই ধরনের নামাজের কথা তো কখনো শুনিনি, বা অনেকে শুনে থাকি কিন্তু আমরা জানি না যে এটা কখন কিসের নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।